প্রেমে বিচ্ছেদ হওয়ার কারণে যদি তোমার মরে যেতে ইচ্ছে করে, তবে বাড়ির পাশে কোনো এক হসপিটালে গিয়ে দেখো মানুষ একদিন বেঁচে থাকার জন্য কতটা লড়াই করে। সামান্য অভাবের কারণে যদি তুমি দিশেহারা হয়ে পড়ো, তবে রাতের আঁধারের রাস্তার দুই পাশে ঘুমিয়ে থাকা মানুষগুলোকে একবার দেখতে পারো, যাদের পেটে নেই ভাত, মাথার ওপর নেই ছাদ। তুমি যদি কালো হওয়ার কারণে নিজের মুখ লুকিয়ে রেখে বেড়াও অন্যের কাছ থেকে, তবে অ্যাসিডে ঝলসে যাওয়া মানুষদের দিকে তাকাও, যারা নিজের সেই ঝলসে যাওয়া চেহারা নিয়েও সমাজে ঘুরে বেড়াচ্ছে। মেয়ে না হয়ে ছেলে হলে যদি ভালো হতো, কিংবা ছেলে না হয়ে মেয়ে হলে যদি ভালো হতো, তবে আমাদের সমাজের তৃতীয় লিঙ্গের মানুষের দিকে তাকাও, যারা নিজের পরিবারের থেকে বিরত হয়েও জীবন চালাচ্ছে সমাজের সাথে তাল মিলিয়ে। যদি নারী বলতে টাকা লোভী, ছলনাময়ী, ধোঁকাবাজ মনে হয়, কিছু কিছু মেয়েরা এমন হয়, তবে নিজের মায়ের দিকে তাকাও। সে তোমার বাবার অভাবের সংসারে না খেয়ে পড়ে আছে, তবুও সে ধনী কাউকে বিয়ে করার পথ বেছে নেয়নি। যদি পুরুষ বলতে দেহলোভী, মেয়েবাজ মনে হয়, তবে নিজের বাবার দিকে একবার তাকিও, যার ছোঁয়া নেই কোনো লালসতা, আছে শুধু মায়া, মমতা, স্নেহ, যেটা তার মেয়ের সবচেয়ে নিরাপদ আশ্রয়। নিজের মধ্যে যদি কখনো অহংকার এসে পড়ে, তবে কোনো এক কবরস্থান থেকে ঘুরে আসো, যেখানে তোমার চেয়ে বড় বড় জ্ঞানী, সুন্দরী ও সফল ব্যক্তিরা মাটির নিচে শুয়ে আছে।